Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের মুখের সাথে সাথে আপনাদের হাত পাকেও একদিনে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং বানিয়ে নিতে পারবেন। আপনারা একবার হলেও এই রেমেডিটি ট্রাই করে দেখুন, আপনাদের ত্বকের কালো দাগ, নোংরা ময়লা, ডেড স্কিন সমস্তটাই উঠে যাবে ও ত্বক ফার্স্ট ইউজেই ভেতর থেকে গ্লো করবে। আপনাদের ত্বক যদি ডার্ক হয় তাহলে সেটাকে লাইটেন করবে, আর যদি লাইটেন হয় তাহলে সেটিকে ব্রাইটেন ও হোয়াইটেন করে তুলবে। আর আপনাদের যদি ঘাড় কালোর বা হাঁটু কালোর সমস্যা থাকে তাহলে সেটিকেও ঝটপট এই রেমেডিটি রিমুভ করবে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে বডি ওয়াশ বা ফেস ওয়াশ। আমি এখানে বডি ওয়াশ নিয়ে নিচ্ছি, আপনারা বডি ওয়াশ বা ফেস ওয়াশ নিয়ে নেবেন। আর এই দুটির মধ্যে যদি কোনোটাই না থাকে তাহলে আপনারা যে কোনো মাইল্ড শ্যাম্পু নিয়ে নিতে পারেন। এখানে আমাদেরকে 1 চা চামচ বডি ওয়াশ নিলেই হবে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চুটকি মতো হলুদ গুঁড়া। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়া নিচ্ছি। আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে আপনারা 1 চুটকি রান্নার হলুদ গুঁড়া অ্যাড করে দেবেন। তবে খেয়াল রাখবেন রান্নার হলুদ গুঁড়া যেন পিওর হয়, কোনো ইম্পিউরিটি এর মধ্যে মেশানো না থাকে, তাহলে কিন্তু আপনাদের ত্বক জ্বালা করতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ চিনি। চিনির ছোট ছোট দানা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এটি দিয়ে যদি আমাদের ত্বক স্ক্রাবিং করা যায় তাহলে আমাদের ত্বকের মরা চামড়া খুব সহজেই উঠে আসে, ত্বক থেকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকেও তুলে ফেলতে পারে ও আমাদের ত্বককে ডিপলি এটি ক্লিন করতে পারে। এছাড়াও এর মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে যা আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতে ও দাগ ছোপকে দূর করতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে অর্ধেকটা পাকা লেবুর রস নিয়ে নিতে হবে। পাকা লেবুর রস বেশি স্ট্রং হয়, তাই এটি আমাদের ত্বককে দুর্দান্তভাবে ক্লিন করতে পারে। এর মধ্যে স্ট্রং ক্লিনজিং প্রপার্টিজ রয়েছে যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন তো করেই, সেই সঙ্গে এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজও রয়েছে যা আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা উজ্জ্বল করে তোলে। লেবুর রস যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে এটি আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতেও সাহায্য করে। আর লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে যা আমাদের ত্বককে হেলদি রাখতেও সাহায্য করে। এখানে লেবুর রস নিয়ে নেওয়ার পর খোসাটা ফেলে দেবেন না, খোসাটা সাইডে রেখে দেবেন, পরবর্তীতে এটিও আমাদের কাজে লাগবে। এবার সবগুলি উপকরণকে আমাদেরকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে দিতে হবে 1 থেকে 2 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বকে স্কিন হোয়াইটনিংয়ের ও অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে এটি যদি ত্বকে ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বককে ধবধবে ফর্সা বানাতে ও ত্বকের বয়সকে ধরে রাখতে, অর্থাৎ ত্বককে ইয়ং ইউথফুল বানিয়ে রাখতে, ত্বকের মধ্যে থেকে রিঙ্কল ও ফাইন লাইনকে দূরে সরাতে ভীষণভাবে কার্যকারী ভূমিকা পালন করে। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি প্রয়োজন পড়ে তাহলে এর মধ্যে সামান্য পানিও অ্যাড করে দিতে পারেন। এটি ভীষণই ইফেক্টিভ একটি রেমেডি হাত পাকে পরিষ্কার করার জন্য। আমরা কেবলমাত্র আমাদের মুখের ত্বককে পরিষ্কার করব, কিন্তু হাত পা কালো দেখাবে সেটা তো ভালো দেখায় না। তাই মুখের ত্বকের যত্ন নেওয়ার সাথে সাথে আমাদের হাত পায়ের যত্ন নেওয়া উচিত। আজকের রেমেডিটি স্পেশালি হাত পা, ঘাড়, গলা, বগল, কনুই, হাঁটু ইত্যাদির জন্য তৈরি করেছি, তাই অবশ্যই আপনারা একবার হলেও এটি ট্রাই করুন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। সবগুলি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটিকে আমাদের হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, হাঁটুতে, কনুইতে লাগিয়ে নিতে হবে। তবে আপনারা যদি এটি মুখে লাগাতে চান তাহলে এর মধ্যে বেকিং সোডা না দিয়ে লাগাবেন, কেননা আমাদের মুখের ত্বক খুব সেন্সিটিভ হয়, তাই বেকিং সোডা আমাদের ত্বকে স্যুট নাও করতে পারে। কিন্তু বেকিং সোডা অ্যাড করার পরে আপনারা মুখ ছাড়া সমস্ত শরীরে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল বডিতে এভাবেই লাগিয়ে নেবেন। প্রথমে ভালোভাবে ত্বকে লাগিয়ে নেওয়ার পরে যেই লেবুর খোসাটা আমরা সাইডে সরিয়ে রেখেছিলাম সেই খোসা দিয়ে আমাদেরকে 1 থেকে 2 মিনিট ত্বককে ভালোভাবে ঘষে নিতে হবে, তাহলে আমাদের ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা ও ইম্পিউরিটি চলে যাবে। এটিকে ভালোভাবে ঘষে নেওয়ার পর আমাদেরকে 5 থেকে 7 মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। তারপর নর্মাল পানির সাহায্যে ত্বক ধুয়ে ফেলতে হবে। আপনারা আমার কথা মতো একবার হলেও এই রেমেডিটি অ্যাপ্লাই করে দেখুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। ফার্স্টবার ইউজের করার পরই আপনাদের ত্বক উজ্জ্বল, ফর্সা ও গ্লোয়িং দেখাবে, সেটা আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিয়ে যাবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ইউটিউব ও ফেসবুকে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।